সময় টিভি এদেশের জনগণের সাথে বেইমানি করছে, এই রাষ্ট্রের সাথে বেইমানি করছে। আজ সময় টিভি বড় উঁচু গলায় কথা বলছে। আর সময় টিভির চ্যানেলের ভবনের সামনে আজকে তারা বিদ্রোহ করছে। আর এতদিন কোথায় ছিল? এতদিন কোথায় ছিল তারা? সময় টিভির লোকজন তারা তো দেশের জন্য কোনো কথা বলেনি, শুধু শেখ হাসিনার গোলামি করেছে, আওয়ামী লীগের গোলামি করেছে। আজ যে ঘটনা ঘটেছে সময় টিভিকে কেন্দ্র করে, সময় টিভির সাংবাদিকদের নিয়ে যে ঘটনা ঘটেছে, চলুন দেখে আসি সেই ভিডিও।
সেদিকে তারা রুখে দিতে যাচ্ছে।
আপনারা কি এর আগে কাজ করেন না জনগণের পক্ষে?
এর আগে আজকে যারা আমাদের অপোজিটে দাঁড়িয়েছে তাদের তাদের চাপে আমরা করতে পারিনি।
এর আগে কি করেন নাই? কার চাপে করতে পারেননি আপনারা?
বলছি তো, বলেছি,
বলেন। এটা আপনারা আপনারা কি কখনো বলেছেন যে আপনারা সরকারের?
হ্যাঁ বলেছি,
না, বলেন নাই।
মুখ দিয়ে বলেন, কার চাপে করতে পারেন?
কার চাপে?
কার চাপে করতে পারেন? মুখ দিয়ে বলেন।
বলছি তো,
কার চাপে
কার চাপে?
বলছি তো। এই যে তারা এর
কার চাপে করতে পারেন নাই? স্পেসিফিক্যালি নাম বলেন।
নামটা বলেন, কার চাপে?
এর আগে এর আগে
কার চাপে? এর আগে কে ছিল?
নাম বলেন, নাম বলার কি
নাম বলার কি আছে?
হ্যাঁ বলেন, আপনি বলেন।
আছে? মানে আপনি বলছেন চাপে, এটা কি ভূতের চাপ নাকি?
আপনি এখানে আপনি এভাবে কেন কথা বলছেন?
আমি কার কিভাবে কথা বলবো আপনার সাথে?
কেন আপনি এভাবে কথা বলছেন?
কিভাবে বলবো? আপনি স্পষ্ট
না, আপনি এভাবে কেন কথা বলছেন?
নো, আপনাকে আপনি কারণে কাজ
দালালি করবেন না, দালালি করবেন না। আমি এভাবে এই শোনেন, আমি একা নাই, সারা বাংলাদেশের মানুষ কথা বলতেছে।
আপনি
আপনি বলেন কার চাপে?
এখন আপনি
নাম বলেন, আপনি নাম বলেন, নাম বলেন,
আপনি এখন এখন কেন স্বাধীনভাবে কাজ করবেন? আগে কেন করেন নাই সেটা বলেন।
নাম বলেন আপনি, শুনি।
আগে চাপে করতে পারিনি বলেছি।
কার চাপ ছিল? চাপটা কার ছিল?
কয়দিন আগের ঘটনা, শুট করা শুট করা, এটা কেন
না না,
যে বলেছিল তাকে তাৎক্ষণিকভাবে সময় টেলিভিশন থেকে বরখাস্ত করা হয়েছে। সে ষড়যন্ত্র করতে এসে এই কথা বলেছিল, তাকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হয়েছে।
এখন এখন আপনারা আপনারা স্পেসিফিকলি বলেন যে কার
বরখাস্ত এনাফ, বরখাস্ত এনাফ।
আমরা তো আইনি ব্যবস্থা নিতে পারি না।
চাপে আপনারা কাজ করতে পারেন নাই?
আমরা তো সময়
কেন নেবেন না আপনারা?
কেন নিবেন না?
টেলিভিশন সময় টেলিভিশনকে
কেন নেবেন না সময় টেলিভিশন? কেন নিবে না? আমরা এটা জানতে চাই, কেন নিবে না?
নো নো নো, সাংবাদিকতা, journalism is a freedom freedom profession.
সময় টেলিভিশনকে আইনি ব্যবস্থা নেওয়ার সেই ফ্রিডমে আমরা এসেছি, কিন্তু আজকে
No, আপনি আগে কেন আসতে পারেন না সেটা বলেন।
আমরা আগে আসতে পারি না।
তারা তারা আপনাদেরকে চাপ প্রেশার ক্রিয়েট করছেন, তাদের বিরুদ্ধে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন এখন বলেন আমাদেরকে, কি পদক্ষেপ নিয়েছেন?
কোনোভাবে
আইন নেই, আইন নেই, আইন নেই।
যারা পদক্ষেপ নিয়েছে তারা চাকরিহীন না, যারা এই দালালিগুলো করতো তারাই চাকরিহীন।
আপনার আপনি শুনেন ভাই, দালালি করেন না, দালালি করেন না, ঠিক আছে? বাংলাদেশে দালালি দিতে পারবেন না।
এটা তো আপনি বলতেই পারেন।
নিশ্চিত
আপনি এভাবে জেরা করতে পারেন না, আপনি এভাবে জেরা করতে পারেন না ভাই। আপনি এভাবে জেরা, আপনি দাঁড়াইছেন না, এখানে কেউ কিছু বলছে আপনাকে?
আমি এখানে আমরা প্রশ্ন করছি, আমরা প্রশ্ন করেছি, আমরা উত্তর দিতে পারছি না।
আপনি যখন দাঁড়াইছেন আপনার অধিকার আছে দাঁড়ানোর। আপনাদের থেকে প্রশ্ন করেন, কিছু বলেন। আপনার ওখানে দাঁড়াইছেন, কি উত্তর দিতে পারেন? আপনার এখানে তাকে জেরা করতে, একটা সিনিয়র রিপোর্টার, তাকে এভাবে জেরা করতে পারে না, সে তার অধিকার নিয়ে দাঁড়াতে পারে না, তার প্রশ্ন দিতে উত্তর
তাকে আমি প্রশ্ন করেছি, প্রশ্ন উত্তর দিতে আপনিও আপনিও প্রশ্ন উত্তর দিতে বাধ্য। আপনি বলেন কি কারণে আপনি দাঁড়াইছেন, বলেন।
কি কারণে? মানে
এক মিনিট, তারা কি কারণে দাঁড়াইছেন?
জেরা করবেন?
আপনার নাম কি?
আমার নাম ধ্রুব।
ধ্রুব, কি কারণে দাঁড়াইছেন এখানে?
আপনি কি কারণে দাঁড়িয়েছেন?
আমি দাঁড়িয়ে আমি প্রশ্ন নিয়ে দাঁড়াইছি।
আমরা আমাদের অধিকার নিয়ে দাঁড়াইছি, আমরা আমাদের অধিকার প্রশ্ন দাঁড়াইছি।
আমি প্রশ্ন আপনি আমার অফিসের আপনি কি প্রশ্ন দাঁড়াবেন?
কি কারণে দাঁড়াইছেন? কি কারণে দাঁড়াইছেন?
এটা আমার
আপনার অফিস দাঁড়ানো অফিস, আপনার অফিস দাঁড়ানো অফিস, আপনার অফিস দাঁড়ানো অফিস, দালালি করবেন না। আপনি দাঁড়ান,
হুঁশিয়ার সাবধান, সময় টিভির দালালেরা, হুঁশিয়ার সাবধান, সময় টিভির দালালেরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
ওনার নাম কি? কোন দায়িত্বে আছে? কথা বলবে কেন? আক্রমণাত্মক কথা বলতে আসলো যে আপনাকে আপনার বিহেভিয়ার তো ওরকমই ছিল।
তর্ক না করি, তর্ক না করি। আমার গরম লাগছে, আমি হাত গুটিয়েছি।
যদি দালালি করে বেশি দিন টিকতে পারবেন না।
দোয়া করবেন ভাইয়া, ইনশাআল্লাহ যেন আমরা দালালি
বড় দালালকে আমরা মুক্ত করেছি, আপনাদের মতো ছোটখাটো দালাল, ছোটখাটো দালাল মুক্ত করে ফেলবো।
দোয়া করবেন ভাইয়া, আপনাদের
শুধু এইটুকু বললাম ভাই, বড় বড় দালালকে মুক্ত করে ষোলো বছরের স্বৈরাচারকে মুক্ত করেছি, আপনার মতো ছোটখাটো কি চুনোপুটিদের মুক্ত করতে এক সেকেন্ড সময় লাগবে না। ভাই, আপনারা যারা আছেন, সময় টিভির মানুষরা যারা আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা দালালি সহযোগিতা সহযোগিতা করেন না। আপনারা, আমরা জানি পেটের দায়ে ভাই অনেক কিছু করা লাগে, আমাদের পরিবার আছে, আমরা বুঝি, কিন্তু আপনারা যদি এখন এদের দালালদের সহযোগিতা করেন ভাই, মানুষ কিন্তু আপনাদেরকে মনে রাখবে, সারা জীবন মনে রাখবে। এটুকু বললাম ভাই।
আর স্পেস পাবে না এটা করে।
আর জীবনে হচ্ছে কেমন করে মুখ দেখাতে পারবেন না পরিবারে গিয়া, বউকে গিয়ে বলতে পারবেন না ঠিক আছে আমি আজকে এই অফিসে কাজ করি, সন্তানকে বলতে পারবেন না আমি এই অফিসে কাজ করেছি। একটা জিনিস চিন্তা করেন, আপনাকে আজকের দিনই শুধু দিন না, সামনে আরো দিন আছে। অবশ্যই এই দিন নিয়ে যাবো ওই দিনের কাছে।
মীরজাফর নামটা খুব সুন্দর, কিন্তু এটা গালি হিসেবে ব্যবহার হয় বাংলা।
সময় টিভির যারা সাংবাদিক তাদের সারা জীবন মনে রাখবে, সারা জীবন মনে রাখবে যারা গণহত্যার দায় দায়ী ছিল, এরা দোসর ছিল গণহত্যা।
ভাই ভাই একটা একটা।